Hello friends, welcome my channel R C H Tech. বন্ধুরা, আপনারা কি জানেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপে কীভাবে সেভ করে রাখবেন? জানেন না? না জেনে থাকলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আপনাদের সামনে আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করে রাখবেন সেটি বলতে চলেছি। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করার জন্য আপনারা আপনাদের ফোনে যে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিতে চলে যাবেন। তো আমি চলে যাচ্ছি। যাওয়ার পরে বন্ধুরা আমি এখানে স্কিপ করে নিচে চলে আসছি। আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই নাম্বারগুলি আমার সেভ করা নেই। তো এখান থেকে আপনাদের যে কোনো একটি আপনাদের সামনে আমি সেভ করে দেখাবো। তো সেভ করার জন্য বন্ধুরা আপনারা এখানে নাম্বারটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা উপরে থ্রি ডট বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যাড টু কন্ট্যাক্ট বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ক্রিয়েট নিউ কন্ট্যাক্ট বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে যে নামে সেভ করতে চান সেই নামটি এখানে লিখবেন ফার্স্ট নেমের জায়গায়। তো আমি লিখে দিচ্ছি। আর লাস্ট নেমের জায়গায় আপনারা টাইটেলটি দেবেন। তো ফার্স্ট নেমের জায়গায় আপনারা নাম দেবেন আর লাস্ট নেমের জায়গায় আপনারা টাইটেল দেবেন। দেওয়া হয়ে গেল বন্ধুরা আপনারা নিচে সেভ বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হোয়াটসঅ্যাপে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।